কোক স্টুডিও, বিজ্ঞাপনের ভাষা, অমিতাভ বচ্চন ও ক্রিশ্চিয়ানো রোনালদো। প্রজ্ঞার এই সপ্তম পর্বে গুরুজি আসলে বেশ গুরুত্বপূর্ণ কিছু আলোচনার অবতারণা করেছেন। তার মধ্যে একটা হলো যে আমরা পুঁজিপতিদের তৈরি করা একটা সিস্টেমের শিকার আমরা, এবং সেটা বলতে গিয়ে তিনি কোকের প্রসঙ্গ নিয়ে আসেন। আমরা জানি যে একটা সময় কোক আমাদের আমাদের দেশে এত জনপ্রিয় ছিল না। এটা প্রথমে পাকিস্তানে নিয়ে আসা হয়, তারপর ভারতে এবং সবশেষে বাংলাদেশে। এবং তারপরেও আমাদের এখানেও আস্তে আস্তে তরুণরা কোক থেকে হয়তো কিছুটা দূরে সরে যাচ্ছিল, কিন্তু যখন কোক কোম্পানি এটাকে আরও বেশি করে লক্ষ্য করলেন, তখন তাদের শুরু হলো কিভাবে এটাকে আরও তরুণদের মধ্যে জনপ্রিয় করা যায়, এবং তারপরে তারা দেশে দেশে কোক স্টুডিওর প্রচার করলেন। তো কোক স্টুডিওতে আসলে কি হয়, আমরা দেখছি যে কিছু জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের নিয়ে কিছু গানকে জনপ্রিয় করা হয়, এবং এই পুরোটাকে কিন্তু পুরোটাই কিন্তু তরুণ প্রজন্মকে টার্গেট করে, যাতে করে তারা এই কোক বা এই fizzy drinks, carbonated drinks, sugary drinks এগুলোর প্রতি তারা আকৃষ্ট হয়। এবং কোক কোম্পানির স্ট্র্যাটেজির মধ্যেই এটা হয়তো আছে যে তারা তারা যখন দেখেছে যে পাশ্চাত্যে তাদের বিক্রির টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে গেছে, পঁচিশ ভাগ কমে গেছে, তখন তারা পৃথিবীর অন্যান্য অঞ্চলের দিকে তারা ধাবিত হয়েছে, যেখানে তারা এটাকে আরও জনপ্রিয় করতে পারবে। আমরা জানি যে মেক্সিকোতে যেটা করেছে, কোকাকোলার সম্ভবত সেভেন্টি পার্সেন্ট বিক্রি মেক্সিকোতে হয়। তো মেক্সিকোতে তারা যে কাজটি করেছে সেটা হয়তো এখন আমাদের এখানেও তারা করতে চাইছে, এবং সে কারণেই কোক স্টুডিও বা এই উদ্যোগগুলো দিয়ে তারা তরুণ প্রজন্মকে আকৃষ্ট করছে। এবং শ্রদ্ধেয় গুরুজি, আমাদের আমরা কিভাবে কোক কোকাকোলার বিরুদ্ধে আমাদের অবস্থান এটাকে আমরা ধারণ করলাম, সেই প্রেক্ষাপটটা উনি বলছিলেন। একটা সময় কিন্তু আমরাও জানতাম না, যে কারণে হয়তো আমাদের প্রথম দিককার কিছু প্রোগ্রামে এমনও হয়তো প্রোগ্রামেই হয়তো কোক সার্ভ করা হয়েছে, এমনও হয়েছে। কিন্তু এটা উনিশশো তিরানব্বই সালের কথা। শ্রদ্ধেয় গুরুজি সে সময় একজন বড় আমাদের দেশের কিডনি বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার ডক্টর সিরাজ জিন্নাত, তার একটি কনফারেন্সে তিনি উপস্থিত থাকার সুযোগ পেয়েছিলেন এবং সেখানে ব্রিগেডিয়ার সিরাজ জিন্নাতকে তিনি বলতে শোনেন তার কিছু চিকিৎসা অভিজ্ঞতার ফল, যে তিনি বলছিলেন যে সে সময়ের কথা, যে ছোট্ট ছোট্ট শিশুদের, কিশোরদের এখন কিডনি ফেলিয়ার হচ্ছে, কিডনি রোগ হচ্ছে, সিকেডি হচ্ছে, মানে ক্রিটিক্যাল কিডনি ডিজিজেসে তারা আক্রান্ত হচ্ছে। এটার কারণ হচ্ছে এই সফট ড্রিঙ্কস, এই কোক বা এই জাতীয় যত কার্বোনেটেড ড্রিঙ্কস আছে এগুলো। তো এটি শোনার পর থেকে, মানে যেদিন শুনেছেন তার পর থেকেই আসলে এই কোক জাতীয় সকল ফিজি ড্রিঙ্কস কে আমরা এটাকে আমরা না বলছি এবং আমরা শুধু এটার ব্যাপারে মানুষকে সচেতন করেছি শুধু সেটাই নয়, আমরা নিজেরাও পুরোপুরি বর্জন করেছি এই এই ড্রিঙ্কসগুলোকে। তো আমরা সেটাই, আমরা যখন যেটা বলেছি সেটা আমরা নিজেরাও কিন্তু সেটা আমরা প্রতিপালন করেছি এবং যে কারণে হয়তো তার কিছুটা প্রভাব এখন অন্তত কোয়ান্টাম পরিবারগুলোতে আমরা দেখতে পাই যে তাদের ওখানে তারা এই এই ড্রিঙ্কসকে, এই সফট ড্রিঙ্কসকে তারা বর্জন করছেন। তো আসলে কিন্তু ওই যে যেটা বলা হচ্ছিল যে পুঁজিবাদ, পুঁজিবাদের যে যে পুঁজিবাদ তো আসলে বসে থাকছে না, প্রতিনিয়ত সে নতুন নতুন কৌশল, নতুন নতুন পদ্ধতি, নতুন নতুন আদলে সে আবির্ভূত হচ্ছে এবং তার একটা হচ্ছে বিজ্ঞাপন। এবং বিজ্ঞাপন বিজ্ঞাপনগুলো এমন যে সেটা প্রলুব্ধ করবেই। এবং বিজ্ঞাপন, গুরুজি একটা বিজ্ঞাপনের কথা বলেন, এটা গার্ডিয়ানে এটা নিয়ে একটা প্রতিবেদন এসছে, যে প্রতিবেদনটা হচ্ছে এরকম যে একটা এনার্জি ড্রিঙ্কস স্টিং, তো সেই স্টিং সেটার মধ্যে একটা ভাষা লেখা আছে যে স্টিমুলেটস মাইন্ড এনার্জাইজ বডি। তো গার্ডিয়ানের প্রতিবেদনে একটা ঘটনার কথা বলা হয়েছে যে একজন মা, তিনি আবার ইংলিশ পড়তে পারেন না, তো তিনি একটা দোকানে গেছেন, সেই দোকানে তিনি আসলে গেছেন একটা বিস্কিট কিনতে, তার সন্তানের জন্য, দশ বছর বয়সী সন্তানের জন্য একটা বিস্কিট কিনতে গেছেন যে পড়ার ফাঁকে সে বিস্কিটটা খাবে। কিন্তু যখন ওই দোকানে বিস্কিট শেষ হয়ে গেছে তখন তিনি সেখানে স্টিংয়ের, মানে স্টিংয়ের যে সেটা খুব লাল, মানে খুব কচকচে লাল রঙের একটা একটা পাত্রে সেই স্টিং এনার্জি ড্রিঙ্কসটা পরিবেশন করা হয়েছে। তো সেটা দেখে তার দৃষ্টি আকৃষ্ট হলো, কিন্তু তিনি ইংরেজি পড়তে পারেন না, ওখানে লেখা আছে স্টিমুলেটস মাইন্ড এনার্জাইজ বডি, কিন্তু তার দশ বছরের সন্তান তো পড়তে পারে। সে যখন ওটা পড়তে দেখেছে সে তার মাকে ওটাই নিতে বলেছে। তো এই ঘটনাটা দিয়ে সেই প্রতিবেদক আসলে বলছেন যে এই যে বিজ্ঞাপনের ভাষা, এই বিজ্ঞাপনের ভাষাই আসলে একটা শ্রেণীকে প্রলুব্ধ করছে কিনতে। তো সেই স্টিমুলেটস মাইন্ড এনার্জাইজ বডি, সেই বটলের মধ্যে কি আছে? আড়াইশো এম এল একটা বটলের মধ্যে সতেরো গ্রাম সুগার আছে, যেটা প্রতিবেদক বলছেন যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তারা যে পরিমাণ চিনি খাওয়াকে রেকমেন্ড করে এটা হচ্ছে তার তিন গুণ। যে মাত্র আড়াইশো মিলিলিটারের একটা বটলে সতেরো গ্রাম চিনি, যেটা WHO যে স্ট্যান্ডার্ড ঠিক করে দিয়েছে তারও তিন গুণ। কিন্তু সেই এনার্জি ড্রিঙ্কসটি নাকি কি করছে? স্টিমুলেট মাইন্ড এনার্জাইজ বডি, এবং এটা দেখেই ভোক্তারা কিনছে। আরেকটি বিজ্ঞাপনের কথা বলেন গুরুজি, সেটা হচ্ছে গ্রিজো। এটাকে কোম্পানি এটাকে নাম দিয়েছে সুপার মিল্ক। সুপার মিল্ক, এবং কি করে এটা? It can aid a child child's development into an athlete. মানে একটা বাচ্চা যদি অ্যাথলেট হতে চায় তাকে সেই অ্যাথলেট বানিয়ে দিতে পারে এই super milk, so called quote unquote Gritzo. এবং বিজ্ঞাপনে দেখাচ্ছে মানে তিনি হচ্ছেন মানে স্মার্ট মাম, মানে স্মার্ট কিড আমরা বলি যেরকম, সেরকম হচ্ছে স্মার্ট মাম। মানে এই সুপার মিল্ক সেই মায়েরাই, যে মায়েরা খাওয়ায় তারা হচ্ছে স্মার্ট মাম, এটা হচ্ছে ব্যাপার। তো <clears throat> এবং এই বিজ্ঞাপনগুলোর জন্যে হয়তো এই পুঁজিবাদী কোম্পানিগুলো তারা কি করছে, তারা মানে মেগাস্টারদের নিয়ে যাচ্ছে। এর মধ্যে ভারতে একটা বিজ্ঞাপন, একটা বিস্কিটের বিজ্ঞাপন, সেখানে ভারতের একজন মেগাস্টার বলছেন যে এই বিস্কিটটা কি like a homemade bread for busy parents, মানে যে বাবা মায়েরা ব্যস্ত তাদের জন্যে ঘরে বানানো রুটির মতো হচ্ছে এই বিস্কিটটা। তো এটা নিয়ে পরে আবার এটা বিতর্ক সৃষ্টি করেছে এবং মামলা ইত্যাদি হয়েছে। অর্থাৎ এই যে যারা সুপারস্টার, সেলিব্রিটি যারা আছেন, শোবিজ পারফর্মার যারা আছেন, তাদের ইমেজটাকে ব্যবহার করছে এই কোম্পানিগুলো, এবং তারাও আসলে এই যে মেগাস্টার বা শোবিজ স্টার যাদের কথা বলছি, তারাও আসলে নিজেদের দায়িত্ববোধের সেই জায়গাটা থেকে কিন্তু তারা মানে কাজ করছেন না। আমাদের ইউটিউব চ্যানেলের একটা অনুষ্ঠান আছে ওয়ার্ডস অফ উইজডম। সেই ওয়ার্ডস অফ উইজডমে একবার আমরা আমাদের দেশের একজন প্রবীণ বিজ্ঞাপন নির্মাতাকে আমরা নিয়ে এসেছিলাম। তো তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে বিজ্ঞাপন নির্মাতার নৈতিকতার জায়গাটা কি? তো তিনি বলছিলেন যে দেখেন, আসলে নৈতিকতার জায়গা তো বিজ্ঞাপনদাতা ভাববে নাকি কোম্পানি ভাববে। তো যাই হোক, প্রশ্নটার স্পষ্ট উত্তর তিনি দেননি, কিন্তু মানে আসলে মানে ব্যাপারটা হয়ে গেছে অনেকটা ঠেলাঠেলির মতো, বিজ্ঞাপনদাতা কি নৈতিক হবে নাকি কোম্পানি নৈতিক হবে? তো বিজ্ঞাপনদাতাও হবে না, কোম্পানি মানে বিজ্ঞাপন নির্মাতাও হবে না, কোম্পানিও হবে না। সতর্ক কিন্তু থাকতে হবে আমাদেরকেই। কিন্তু তারপরও আসলে আমরা সেই মানে পারফর্মার বা সেই স্টারদেরকে আমরা প্রশংসা করি যারা তাদের দায়িত্ববোধের জায়গাটাকে অনুধাবন করেন এবং তারা সেখান থেকে কিছুটা হলেও ভূমিকা নেন। আপনারা জানেন যে দু হাজার বিশ সালের যে ফিফা ফিফা না দু হাজার বিশ সালের সম্ভবত ইউরো কাপে ক্রিশ্চিয়ানো রোনালদোর সাথে একটা ঘটনা ঘটেছিল যে ম্যাচের আগে যে প্রি প্রি ম্যাচ ব্রিফিং যেটা হয়, মানে কনফারেন্স প্রেস কনফারেন্স যেটা হয়, তো সেখানে সেটা সেটার অ্যাডভার্টাইজ করেছিল হচ্ছে কোকা কোলা। তো ক্রিশ্চিয়ানো রোনালদো যেই টেবিলে বসে কথা বলছেন সেখানে দুটো কোকের বোতল ছিল। তো তিনি কোকের বোতলগুলো রেখে মানে ছড়িয়ে রাখেন এবং পানির বোতল তুলে বলেন যে it's better to drink water, এটা তিনি বলেন। তো সেটা নিয়ে বেশ হইচই হয়েছিল এবং একটা সাময়িক ক্ষতিও নাকি হয়েছিল কোম্পানির। কিন্তু তারপরে আবার ফিফার আইন হয়ে গেল যে এই সমস্ত মানে এই ধরনের প্রেস কনফারেন্সে এরকম আচরণ করা যাবে না, যে টেবিলের ওপরে যেটা প্রদর্শন করা আছে সেটাকে সরিয়ে ফেলা যাবে না। তো আসলে আমরা জানি যে কোম্পানি তো কি করে, মানে আসলে তাদেরই এক ধরনের এজেন্ট হিসেবে হয়তো ভূমিকা পালন করে এই প্রতিষ্ঠানগুলো। তো আলটিমেটলি সবাই কিন্তু এক ধরনের মুনাফার ভাগিদার এবং সেই মুনাফাটা হচ্ছে আপনার আমার স্বাস্থ্যের বিনিময়ে যে মুনাফা, সেটাই হচ্ছে তাদের ভাগ। তো এখানে এই জন্যই আসলে সতর্ক থাকতে হবে। এবং আমরা এর মধ্যে একটা দেখেছি যে জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজা, তিনিও কোক বর্জনের ডাক দিয়েছেন। তো তারপরেই আবার কি দেখলাম আমরা, দেখলাম যে হয়তো জাতীয় পত্রিকার মানে পুরো পেজ জুড়ে বিজ্ঞাপন, অর্থাৎ ওটাকে অফসেট করার জন্য। তো এইটা চলতেই থাকবে, এই মানে এই যুদ্ধ আবার যুদ্ধকে আবার থামিয়ে দেওয়ার যে চেষ্টা, এটা চলতেই থাকবে, কিন্তু সুরক্ষার দায়িত্বটা নিতে হবে আমাদেরকে। এর মধ্যে আমরা জানি যে পাকিস্তান ন্যাশনাল হার্ট অ্যাসোসিয়েশন, তারাও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যানকে বলেছে যে তাদের যে ক্রিকেট খেলোয়াড় যারা আছে তাদেরকে যেন এই জাতীয় কার্বনেটেড ড্রিঙ্কস বা বেভারেজ এটা যেন সার্ভ করা না হয়, যেন খেতে না দেয়া হয়, কারণ এটা তাদের স্বাস্থ্যের জন্যে হানিকর হতে পারে। এবং মেসি, আমরা জানি যে মেসি, তিনিও ফুটবলার মেসি, তিনিও এডিক্টেড টু সফট ড্রিঙ্কস, মানে তার সফট ড্রিঙ্কসের প্রতি তারও আসক্তি এবং সেটা দেখে তার যিনি কোচ তিনিও খুব চিন্তিত এবং তিনিও তাকে পরামর্শ দিয়েছেন বা নিষেধ করেছেন যাতে তিনি এই সফট ড্রিঙ্কস খাওয়া থেকে বিরত হন। কেন? কারণ এটা স্বাস্থ্যের জন্য হানিকর। তো মূল বিষয়টি হচ্ছে যে আমরা এই হাইপার কনজিউমারিজমের যুগে কতটুকু কনজিউম করব সেটা কিন্তু সচেতন মানুষ হিসেবে আমাদেরকেই সিদ্ধান্তটা নিতে হবে। আমার স্বাস্থ্য আমার দায়িত্ব, এভাবেই ব্যাপারটা ভাবতে হবে, তাহলেই আপনি আসলে সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।